বিলুপ্তের পথে বাবুই পাখির বাসা, হারিয়ে যাওয়া তালগাছ বাবুই পাখির বাসা দুর্গা পুজোর থিমের মধ্যে তুলে ধরেছে এবছরে মালদার আইহো বাবুপাড়া শক্তি সংঘের ক্লাব কমিটি। চলুন দেখে নেবো সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
এই কত দূরে ধরে ঢুকাচ্ছিস বে?
টোবা টোবাগুলো লাগাবে, চারটে জানলা ভিতরে ছাড়া আছে, এগুলো হয় না লাগাবে। হাতটা ধুতে হবে লাগাবে।
তাড়াতাড়ি মারতে লাগা উপরে এতক্ষণ লাগে ভালো। তিন জায়গা এখানে ফাঁকা আছে।
হ্যাঁ তো লাউড়া এত দূর।
আস্তে আস্তে পায়ের ওখানে দেবে।
না না ফ্যান ঘুরাবে না।
না না দেখ দেখ। হ্যাঁ ঠিক আছে, মার মার মার, উপরে উঠা, উপরে উঠা।
সাদা একটা ব্যবসা করে দিয়েছে ওটাকে। দেখি দে, দেখি ব্যবসা করে দিয়েছে মালটা।
রংগুলো রংগুলো তিনটা দূরে কাজ বড় তিনটা করে, বড় তিনটা রং মেশিনটা করে। এটা থিম অ্যাকচুয়ালি অনেক দিন থেকে ভাবনা চিন্তা ছিল, আর যেহেতু মানে এইখানে এই পরিবেশে মানে লো কস্ট বাজেটের মধ্যে কী করে প্যান্ডেলটা করা যায়, এখান থেকেই ভাবনা চিন্তাটা আসা আর কি। হুম, যে একটা অল্প বাজেটের মধ্যে কী করে পরিবেশ বান্ধব সরঞ্জাম দিয়ে মানে সস্তা মেটেরিয়াল দিয়ে প্যান্ডেল করা যায়, এখান থেকেই ভাবনাটা এসেছে।
এখন দিকে কি বার্তা দেওয়া হচ্ছে এই থিমের মাধ্যমে?
বার্তা এটা দেওয়া হচ্ছে, পরিবেশ বাঁচাতে বলা হচ্ছে, পরিবেশ বাঁচা বাঁচুক, আমরাও তবে সুস্থভাবে জীবনযাপন করতে পারবো।
দর্শন হয় এখানে গত বছর দেখা গেছে একটা ভালো।
প্রতি বছর মোটামুটি এখানে ভালোই ভিড় হয়, এবার আরও বেশি ভিড় কার ভিড় ভিড় হবে, কারণ এবার মানে এবার হয়তো মালদাতে হয়তো প্রথম এটা তালপাতা দিয়ে প্রতিমা হচ্ছে।
এছাড়া কী কী রয়েছে এর থিমের মধ্যে তুলে ধরা হচ্ছে?
এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হচ্ছে বা মানে নারকেলের ছোবা, তারপরে হচ্ছে নারকেল পাতা, আরে তাল পাতা, এসব দিয়ে প্যান্ডেল হচ্ছে। আর প্যান্ডেলের মাধ্যমে আমরা ওই তাল গাছ, তাল গাছ সম্পর্কিত সমস্ত কিছু ইয়ে দিয়ে আমরা মানে করছি আর কি প্যান্ডেলটা।
এটা কোন ক্লাব এবং কোন এলাকা?
এটা হচ্ছে আইহো বাবুপাড়া সুশক্তি ক্লাব, এটা তিপ্পান্নতম বছর এবার পুজো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়দীপ।
এই থিমের কি আপনি দায়িত্ব রয়েছেন?
হ্যাঁ, ভাবনাটা আমার আছে, আর সমস্ত কিছু কাজকর্ম সব ক্লাবের ছেলেরাই করছে আর কি।
হুম, আচ্ছা, ঠিক আছে।